আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া গল্পের আজকে 58তম এপিসোড। তো আজকের এপিসোডে যে গল্পটা শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের সবার কাছে অনুরোধ, এই গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। আমার বাসা নওগাঁ জেলায় কোনো একটা গ্রামে। পরিবারের সবার বিরুদ্ধে গিয়ে মাঝবয়সী একটা পুরুষকে বিয়ে করি। সবাই বলে টাকা দেখে লোভ সামলাতে পারেনি। আসলে আমার জীবনে কি এমন হয়েছিল যে একজন মাঝবয়সী পুরুষকে বিয়ে করে সারা জীবন সবার সামনে নিজেকে বিনোদনের পাত্রী বানালাম, সেটাই আজকে শেয়ার করব। ক্লাস 8-এ পড়ার সময় বান্ধবীদের পাল্লায় পড়ে একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ি। তখন আমার বয়স ছিল 13 বছর। ওটা কেমন সম্পর্ক ছিল আমি জানি না, বাচ্চা জ্ঞানে শুধু জানতাম এটা আমার বয়ফ্রেন্ড। ধীরে ধীরে অবশ্য ছেলেটাকে সত্যিই ভালোবেসে ফেলেছিলাম। ছেলেটার কথাবার্তা, সরলতা আর হাইট আমার খুব পছন্দ ছিল। 2 বছরের সম্পর্কে আমি তার সাথে বেশ কয়েকটা ছবি তুলেছিলাম। আমরা ভেবেছিলাম পারিবারিকভাবে বিয়ে করব। ছেলেটা আমাকে অসম্ভব ভালোবাসত, তবে আমার পরিবার ছেলেটাকে মানতে চায়নি। ছেলেটার গায়ের রং ছিল কালো আর বয়স ছিল কম, তাই সবাই বলতো বিয়ে করে কি খাওয়াবে, সবাই তাচ্ছিল্য করত। বাচ্চা হলে দেখতে উগান্ডার মতো হবে বলে সবাই মজা করত। তবে ছেলেটাকে নিয়ে সবাই যতটা তাচ্ছিল্য করত, আসলে সে ততটাও খারাপ দেখতে না। ভালো পরিবারের ছেলে। ওর বাবা বিদেশে থাকতো, একটাই ছেলে। তার চলাফেরা ছিল ধনী ছেলেদের মতো। 1.5 বছর রিলেশনের পর আমার মা সবটা জানার পর আমাকে অনেক মারধর করে। সে আমার মায়ের পায়ে ধরে অনেক অনুরোধ করে তাকে মেনে নেওয়ার জন্য, কিন্তু মা মানেনি। পরবর্তীতে ছেলেটার সাথে কথা বলছি এটা জানতে পেরে মা আমাকে আবারও মারে। এতে সে মানে ছেলেটা খুব রেগে যায়, আমার মায়ের সাথে বাজে আচরণ করে। বিষয়টা আমার খুব খারাপ লাগে। আমার মা তাকে মানতে নারাজ আর আমিও তাকে ছাড়তে নারাজ। সবশেষে পরিকল্পনা হয় পালিয়ে যাব। মাঝরাতে ব্যাগ গুছিয়ে নেই। রিলেশনের কথা জানতে পারার পর থেকে মা রাতে সবসময় আমার সাথেই থাকতো। হয়তো এই পালিয়ে যাওয়ার ভয়েই ব্যাগ গুছিয়ে দরজা খোলার সময় হঠাৎ মনে হলো মাকে আরেকটা বার দেখে যাই। জানি না ভাগ্যে কি আছে। এদিকে সে বারবার ফোন দিয়েই যাচ্ছিল। আমাদের বাড়িটা ছিল রোডের পাশেই, গেট থেকে বের হলেই গাড়িতে ওঠা যাবে। সে গেটে দাঁড়িয়ে আছে। আমি মাকে দেখে কান্নায় ভেঙে পড়ি। বারবার মনে হচ্ছিল মায়ের মতো আপনার কেউ হয় না। আমি চলে গেলে আমার মা রাগের বশে হয়তো আত্মহত্যা করবে। তখন আমার বোনের বয়স মাত্র 9 মাস। সবকিছু ভেবে পালানোর মতো সাহস আর হয়নি। তাকে ফোন করে বলে দিই। সে প্রচণ্ড রেগে সেখান থেকে ফিরে যায়। বেশ কয়েকদিন আমার সাথে আর কথা বলেনি। আমি ছেলেটাকে সত্যি অনেক ভালোবাসতাম, তবে এরপর ধীরে ধীরে সে অনেকটা বদলে যায়, তার উদ্দেশ্য পাল্টে যায়। সে বিভিন্নভাবে আমার কাছে আসার চেষ্টা শুরু করে। আমি যে তাকে ভালোবাসি তার প্রমাণ চাই। এতে করে আমি তার সাথে ব্রেকআপ করি, কিন্তু এর বিপরীতে কিছু হয়। তার সাথে তোলা ছবিগুলো পরবর্তীতে সে এডিট করে খুব বাজেভাবে সবার সামনে প্রেজেন্ট করার হুমকি দেয়। আমাদের একটা হিন্দু টিচার ছিলেন, যিনি আমার এই সম্পর্কের ব্যাপারটা সব জানতেন। বেইমানটা যখন সবাইকে ছবি দেখানোর ভয় দেখাতে শুরু করলো, তখন আমি একদম ভেঙে পড়ি।
কারণ আমার বাবা মা এসব জানলে আমাকে মেরে ফেলবে, সাথে তারাও আত্মহত্যা করবে। সেই সময় স্যার আমাকে বললেন যে আমি তোমাকে এ বিষয়ে সাহায্য করতে পারি। আমি খুব খুশি হয়ে বলি, তাহলে আমাকে সাহায্য করুন। কিন্তু তিনি আমাকে প্রশ্ন করেন, এত বড় উপকারে আমি কি প্রতিদান দিব? আমি কিছুই বুঝতে পারিনি। পরে উনি সব ছবি ডিলিট করাতে সক্ষম হন। আমি খুব খুশি হয়ে ওনাকে ধন্যবাদ জানাতে চাই। ওনার কাছে আমরা কয়েকজন প্রাইভেট পড়তাম। প্রাইভেট শেষে সবাই রুম থেকে বের হলো। আমি ওনাকে ধন্যবাদ জানাই। হঠাৎ উনি আমার হাত ধরে আমাকে দেয়ালের সাথে লাগিয়ে বললেন, এবার আমার পাওনা দাও। আমি ভয় পেয়ে যাই। অনেক কষ্টে সেখান থেকে নিজেকে ছাড়িয়ে নেই, কান্নায় ভেঙে পড়ি আমি। এর কয়েক মাস পর এসএসসি পরীক্ষা দেই 2020 সালে। ততদিন আমি স্যারকে এড়িয়ে চলতাম। উনি বিভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেন। অন্যদিকে ওই ছেলেটাও আমার লাইফে ফিরে আসার জন্য পাগলামি শুরু করেছিল। সব মিলিয়ে আমি খুব টেনশনে দিন পার করতাম। আমি শুধু স্কুল থেকে বিদায়ের অপেক্ষায় ছিলাম। অবশেষে পরীক্ষা চলে আসে। স্কুল থেকে বিদায় হয়ে যায়, পরীক্ষাও শেষ হয়। পরীক্ষার 5 মাস পর আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়। আমার পড়াশোনাটা চালিয়ে যাওয়ার অনেক শখ ছিল, কিন্তু কেউ কথা কানে নেয়নি। বিয়েটা হয়ে যায়। তখন আমার বয়স 16-তে পড়েনি, ছেলেটার বয়স ছিল 26 বছর। একজন শক্তিশালী সুঠাম যুবক ছিল সে। তার চাহিদা অনুযায়ী 20 থেকে 22 বছরের মেয়ে তার স্ত্রী হওয়া প্রয়োজন ছিল। বিয়ের প্রথম থেকেই তার শারীরিক নির্যাতনে আমি খুব অসুস্থ হয়ে পড়ি। জোর করে বিয়ে দেওয়া, রাগ করে বাবা মায়ের সাথে কথা বলা বন্ধ করেছিলাম, কিন্তু 2 মাস পর মা কোনোভাবে জেনে যায়। তখন আমার অবস্থা খুব খারাপ, বিছানাগত হয়ে পড়ে আছি। আমার এমন অবস্থাতেও আমার স্বামী আমার উপর নির্যাতন চালাতো। আমার শ্বশুরবাড়ির কেউ আমাকে কোনো ডাক্তার দেখায়নি, শুধু সরিষার তেল কপালে মালিশ করে দিত। আর এই অবস্থাতেই আমার রান্নাসহ সকল কাজও করতে হতো। বিয়ের পর থেকে আমার শাশুড়ি কোনো কাজে হাত দিত না, তাই সব কাজ আমাকেই করতে হতো। মা জানতে পারার পরের দিনই আমাকে জোর করে বাড়িতে নিয়ে যায়। পরের দিন ভালো ডাক্তার দেখায়। ডাক্তার আমাকে 3 মাসের বেড রেস্ট দেন। বলেন আমার শারীরিক অবস্থা খুব নাজেহাল। আমার বিয়ের আগে থেকেই অতিরিক্ত পিরিয়ড হওয়ায় প্রায় সময় অসুস্থ থাকতাম, তাই এমন হয়েছে। ঠিকমতো রেস্ট না করলে মারাও যেতে পারি। শুনে মা ভয় পেয়ে যায়। এটা আমার স্বামীকে জানিয়ে দেয়। আমার স্বামী বলে 3 মাস সম্ভব না। মা বলে অন্তত 1 মাস এখানে থাকতে দাও। এভাবে কয়েকটা দিন কেটে যায়। 7-8 দিন পর আমার স্বামী আমার বাড়িতে আসে। সেদিন রাতে আমি আলাদা রুমে ছিলাম। পরের দিন সকালে সে কথা না বলে না খেয়েই চলে যায়। আমার সাথে কোনো যোগাযোগ করেনি বা খোঁজও নেয়নি। হঠাৎ 20 থেকে 22 দিন পর আমার শ্বশুরবাড়ির সবাই একজন কাজী সহ আমাদের বাড়িতে আসে। মা জিজ্ঞেস করলে আমার শ্বশুর বলেন, ছেলেকে বিয়ে দিয়েছি বউকে বাপের বাড়িতে আরামে শুয়ে থাকার জন্য না। আমাদের এমন বউয়ের দরকার নেই, তার চেয়ে ভালো এই সম্পর্কটা এখানেই শেষ করি। আমার মা অনেক অনুরোধ করে, কিন্তু তারা শোনেনি। আমার স্বামীও কিছু বলছে না। আমাকে জিজ্ঞেস করা হলে আমিও কিছু বলি না। সত্যি বলতে বিয়ের পর থেকে আমার মুখের কথা যেন বন্ধ হয়ে গিয়েছিল। আমার নীরবতাকে সবাই সম্মতি ভেবে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিল। জানালা দিয়ে একবার দেখেছি আমার স্বামী সিগনেচার করার সময় বেশ কান্নাকাটি করছিল। আমার নাম ধরে বারবার ডাকছিল, বারবার বলছিল, তোমার যখন ইচ্ছে তুমি ফিরে এসো, আমি তোমাকে আবার গ্রহণ করব। 3 মাসের সম্পর্কে সে প্রথমবার আমাকে ভালোবেসে তা প্রকাশ করেছিল। এছাড়া সে কেবল চাহিদা পূরণের জন্যই আমার কাছে আসতো। 3 মাসের সংসার বিচ্ছেদ হয়ে যায় আমার।
এরপর আরও 3 মাস পার হয়ে যায়। আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠি। ধীরে ধীরে খেয়াল করি মা আমার উপর বিরক্ত হচ্ছে, কেমন একটা অস্বাভাবিক আচরণ শুরু করেছে আমার সাথে। সবসময় আমার সাথে বিরক্ত হয়ে কথা বলতো, আমি দেখেও না দেখার ভান করতাম। আর সমাজের মানুষ তো আছেই কলঙ্কিত বলার জন্য। এর মধ্যে আমার স্বামী অনেকবার আমার সাথে দেখা বা কথা বলার চেষ্টা করে, কিন্তু আমি সম্মতি দেইনি। 1 বছর পার হয়, কলেজে ভর্তি হলাম। আমার স্বামীও ততদিনে বিয়ে করে ফেলেছে। সময় যেতে থাকে, কিন্তু ততদিনে আমার মায়ের আচরণে আমি মর্মাহত। আমাকে আবারও বিয়ে দেওয়ার জন্য সবাই অস্থির হয়ে গেছে। কলেজে রোজ ক্লাস করার প্রয়োজন হয় না, তাই ভাবলাম কোথাও গিয়ে কোনো একটা ছোটখাটো জব করব। করোনায় অনেক প্রাইভেট প্রতিষ্ঠান বন্ধ থাকায় পরবর্তীতে কম যোগ্যতায় ভালো কাজ পাওয়া গেল। এক প্রতিবেশীর মাধ্যমে এক আঙ্কেলের সাথে পরিচয় হয়। ওনার বয়স 40 প্লাস হওয়ায় আঙ্কেল বলেই সম্বোধন করি। উনি আমাকে মামুনি বলেই ডাকলেন। ফোনে ওনার সাথে পরিচয় হয়। মন খারাপ করে কথা বলছিলাম বলে জিজ্ঞেস করেন কিছু হয়েছে কিনা। আমি মজার ছলে বলি, একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন? চাকরির কথা শুনে উনি আমাকে দেখা করতে বললেন। অনেক সাহস করে ফাইনালি ওনার সাথে দেখা করি। চাকরিটা হয়ে যায়, 12,000 টাকা বেতন ধরা হয়। মেসে থাকা খাওয়া সহ মাসে 4100 টাকা লাগতো, তাই বাদবাকি টাকা জমা হবে ভেবে জয়েন করি। ওনাকে আমি আঙ্কেল বলেই ডাকতাম। শুনেছি ওনার ওয়াইফ প্রেগনেন্ট, তাই বাবার বাড়িতে আছেন। ওনাদের প্রেমের বিয়ে ছিল। 14 বছরের সংসার জীবনে ভালোবেসে সবকিছু স্ত্রীকে লিখে দিয়েছিলেন। চাকরির 1 মাসের মাথায় বাচ্চা মিসক্যারেজ হওয়ায় ওনার স্ত্রী বাসায় ফিরে আসেন। উনি আমার সাথে খুব খুনসুটি করতেন, আমার ব্যাপারে সবটা জানতেন, তাই সবসময় ভরসা দিতেন, হাসানোর চেষ্টা করতেন। কোনো সময় মন খারাপ করে থাকতে দিতেন না। 1 মাসের মধ্যে আমাদের মাঝে বেশ ফ্রেন্ডলি সম্পর্ক হয়। ওনার স্ত্রী আসার পর আমরা ঠিকমতো কথাও বলতে পারতাম না। ওনার স্ত্রীকে দেখলেই আমার ভয় লাগতো, কেননা চাকরিতে জয়েন করার পর প্রথম যেদিন ফোনে কথা বলছিলাম সেদিন খুব কড়া আচরণ করছিলেন আমার সাথে, তাই কথা বলতাম না। ওনার স্ত্রী বাসায় আসার পর রোজ ওনার সাথে অফিসে আসতেন আর একসাথে বাসায় ফিরতেন। প্রথম দিনে অফিসে এসে আমাকে বকাবকি করেন ওনার স্বামীকে আঙ্কেল বলে ডাকার জন্য। বলেন অফিসে স্যার বলে ডাকতে হবে। আমি তখন থেকে স্যার বলেই ডাকতাম। তবে উনি আসার পর প্রায় সময় ওনারা ঝগড়া করতেন ব্যক্তিগত বিষয় নিয়ে। আমি হিসাবরক্ষক পদে ছিলাম, তাই সবসময় অফিসেই থাকতাম। সেই সূত্রে ওনাদের ঝগড়া চোখে পড়তো বেশি। হাসি খুশি স্যার হঠাৎ করে কেমন চুপচাপ হয়ে গেলেন। তবে ওনার স্ত্রী বাবার বাড়িতে থাকা অবস্থায় প্রায় সময় স্যারের কথা বলতেন যে তোমার ম্যাডাম খুব বদমেজাজি মহিলা, তার খুব রাগ, সবসময় আমাদের মধ্যে কেমন জানি অশান্তি লেগেই থাকে। তার অর্থ সম্পদের চাহিদা যেন দিন দিন বাড়ছে, যা আমি কোনোভাবেই পূরণ করতে পারছি না। আজ পর্যন্ত যা যা কিনেছি সব লোনের টাকা দিয়ে। জানি না এত লোনগুলো ভবিষ্যতে পরিশোধ করব কিভাবে। এসব নিয়ে স্যার দুশ্চিন্তা করতেন। আসলে প্রতিষ্ঠানের টাকা দিন কিস্তিতে দোকানে ঋণ দেওয়া হয়, যা বেশিরভাগ মানুষ ঋণ নিয়ে পালিয়ে গেছে। আর এটা একটা ছোট প্রতিষ্ঠান, আর অধিক মুনাফায় লোন দেওয়ায় আইনি ব্যবস্থাও নেওয়া সম্ভব না।
যাই হোক, দিন দিন ওনাদের মাঝে অশান্তি বাড়তেই থাকে। একদিন সকালে অফিসে হিসাব করার সময় দেখলাম স্যার একা অফিসে ঢুকলেন। আমাকে বললেন, তোমাকে আজকাল আবারও সেই আগের মতো মনমরা দেখি, হাসি খুশি থাকাটা আবারও ভুলে যাচ্ছ নাকি? আমি বললাম, তেমন কিছু না। তখন উনি আমাকে হাসতে বললেন। ওই মুহূর্তে ওনার স্ত্রী অফিসে ঢোকেন এবং বিষয়টা অন্যভাবে নিয়ে নেন। আমাকে অনেক বাজে বাজে কথা বলেন, বলেন যে ওনাদের মাঝে অশান্তি আমাকে নিয়েই হচ্ছে, আর অনেক খারাপ খারাপ কথা বলেন, যা আমার আর স্যারের অনেক খারাপ লাগে। এজন্য আমি চাকরি ছেড়ে দিই, অন্য শহরে চাকরি নেই। সেখানে গিয়ে সবার সাথে অল্প সময়ে খুব ভালো সম্পর্ক হয়, বেশ ভালোই দিন যাচ্ছিল। অফিসের পাশে বাসা ভাড়া নিয়েছিলাম, 5 মিনিটের রাস্তা। একদিন দুপুরে টিফিন টাইমে রুমে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম রাস্তার মাঝখানে স্যার দাঁড়িয়ে আছেন। দেখে অবাক হলাম, জিজ্ঞেস করলাম, ঠিকানা পেয়েছেন কোথায়? উনি বললেন, অসম্ভব কিছুই না। ভালো মন্দ জিজ্ঞেস করে চলে যাচ্ছিলাম। হঠাৎ উনি বললেন, তুমি তো পালিয়ে এসে বেঁচে গেছো, কিন্তু আমার কি হবে? আমি জানতে চাইলাম কি হয়েছে। উনি বললেন, ওনার স্ত্রী এখন রোজ নাকি যে কোনো বিষয়ে কথা তুললে শেষ পর্যন্ত আমাকে ওসবের মধ্যে টেনে অপবাদ দেন। শুনে খুব খারাপ লাগলো, কিন্তু কি আর বলবো। যাই হোক, এরপর থেকে মাঝে মধ্যেই উনি আমার বাসার সামনে গিয়ে দেখা করে আসতেন। ঠিক আগের মতো আবারও ভালো সম্পর্ক তৈরি হয়। আমাকে ওনার অফিসে ফিরে যেতে বলেন, কিন্তু আমি না করে দিই। বলি যে আপনার স্ত্রী আবারও আমাকে অপমান করবে। পরের দিন ওনার স্ত্রী ফোন দেন, নতুন করে অফিসে জয়েন করার প্রস্তাব রাখেন। জীবনের সবচেয়ে বড় ভুল ছিল পুনরায় তার অফিসে জয়েন করা। অফিসে ফেরার পর থেকে ওনার স্ত্রী কেমন জানি ফেরেশতার সমতুল্য আচরণ করত আমার সাথে। আর হ্যাঁ, স্যার যে আমাকে মনে মনে খুব পছন্দ করতে শুরু করেছে তা আমি বুঝতে পারতাম। আমিও ওনাকে খুব পছন্দ করতাম, তবে শুধুমাত্র একজন ভালো মনের মানুষ হিসাবে। এভাবে 2 মাস কেটে যায়। ফ্রি সময়ে ওনার স্ত্রী আমার সাথে অনেক গল্প করতেন। ভালো সম্পর্ক গড়ে ওঠে আমাদের মাঝে। ওনাদের একটা মেয়ে ছিল যে আমার থেকে 6 বছরের ছোট। তার সাথে প্রথম থেকে আমার ভালো সম্পর্ক। একদিন স্যারের স্ত্রী আমাকে ওনাদের বাসায় দুপুরে দাওয়াত দেন। দিনটা ছিল শুক্রবার, অফিস বন্ধ। প্রতি শুক্রবারে আমি বাড়িতে আসতাম, কিন্তু সেইবার বৃষ্টির কারণে বাড়িতে আসিনি। ওনার বাসায় যাই 12টার সময়, গিয়ে দেখলাম ওনার মেয়ে নেই। জিজ্ঞেস করাতে বলল দাদুর বাড়িতে গেছে। কিছুক্ষণ পর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম, জানি না কেন। ঘুম ভাঙার পর দেখলাম রাত 8টা বেজে গেছে। মেসে ফেরার জন্য রেডি হচ্ছিলাম। ওই সময় ওনারা রুমে ঢোকেন। ওনার স্ত্রী আমার বোরকা কেড়ে নিয়ে বলেন, আজকে যাওয়া হবে না, এখানে থাকো। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম কেন? বললেন দরকার আছে। একটু পর স্যার রুমে ঢুকে ওনার স্ত্রীকে একটা দলিল দিলেন আর মুচকি হেসে আমাকে বললেন, তোমার অনেক মূল্য, বুঝছো? আমি কিছুই বুঝলাম না। ওনার স্ত্রী বললেন, দেখো আমি জানি তোমরা একে অপরকে পছন্দ করো, তাই তোমাদেরকে এক করে দিলাম। বিনিময়ে আমাদের মাঝে কিছু অর্থ সম্পদ লেনদেন হলো। আমি তো আকাশ থেকে পড়লাম, কোনো স্ত্রী কেমনে পারে এসব বলতে বা করতে। আমি বললাম যে আমি ওনাকে পছন্দ করি, তবে ভালো মানুষ হিসাবে। ওনার প্রতি আমার ব্যক্তিগত কোনো আগ্রহ নেই। কথাটা কেউই কানে নিল না।
ওনার স্ত্রী তখন সোফায় বসে টিভি দেখতে শুরু করলেন আর স্যার আমার উপর ঝাঁপিয়ে পড়লেন। আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে ধর্ষণ করা হলো। লজ্জার বিষয় হলো যে ওনার স্ত্রী সবকিছু সামনাসামনি দেখছিল। এরপর ওনার স্ত্রী আমাকে বললেন, দেখো তোমার স্যার খুব একটা খারাপ মানুষ না, তোমাকে ভালো রাখবে। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের বিয়ে দিব। রাতটা কোনোভাবে ওখানে পার করি। পরের দিন ভোরেই ওখান থেকে চলে আসি। সারাদিন কান্নাকাটি করি। স্যার ফোন SMS দিয়ে যাচ্ছিল। আমি বারবার আমার মায়ের কথা ভাবছিলাম। আমার মা ছিল বেশ বদমেজাজি, যে কোনো নেগেটিভ কথা কানে গেলে কিছু না বুঝেই রিয়েক্ট করে। আমার এসব কথা জানতে পারলে দেখা যাবে কিছু না ভেবেই গলায় দড়ি কিংবা বিষ খাবে। তার কাছে আমার জীবনের চেয়ে মান সম্মানের মূল্য অনেক বেশি ছিল। ভয়ে কিছু বলিনি, চুপচাপ থাকি। আমার অফিসে একটা মেয়ে আমার সাথে মাসেই থাকতো। রাতে অফিস থেকে ফিরে এসে আমাকে বলে, কালকে থেকে অফিসে যেতে বলেছে স্যার। কিন্তু পরের দিনও অফিসে না গেলে স্যার ম্যাচে আসেন, আমার কাছে থেকে ক্ষমা চান, বলেন আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি চাইলে আমরা বিয়ে করে সম্পর্কটাকে বৈধ করতে পারি। এই বলে খুব কান্নাকাটি করেন। ভাবলাম যা হবার হয়ে গেছে, সব ভুলে যাব। অফিসে যেতে শুরু করি। কিছুদিন পর স্যারের স্ত্রী আমাকে আবারও বাসায় ডাকেন। আমি যেতে না চাইলে ইমোশনাল ব্ল্যাকমেইল করেন। একা একা অপরিচিত শহরে কিছুই করার সাহস ছিল না আমার, তাই বাধ্য হয়ে যাই। পরে আমি বিয়ের কথা বললে ওনার স্ত্রী কিছু সময় চান। ওনারা আমার বেতন অনেকটা বাড়িয়ে দিয়েছিল। মাসে দুই একবার ডাকবে বলেছিল, কিন্তু পরে সপ্তাহে দুইবার ডাকতে শুরু করলো। এভাবে 4 মাস চলার পর ক্লান্ত হয়ে পড়ি। আমি বলি আমাকে বিয়ে করে নিতে, কিন্তু ওই মহিলা মানে স্যারের স্ত্রী বলেন যে তোমার স্যার এখন বিয়ে করতে চাচ্ছে না, আমাদের বাচ্চাটাও একদম ছোট, যত সব অপ্রয়োজনীয় অজুহাত দিতে থাকে। এরপর আমি গোপনে একদিন স্যারের সাথে দেখা করে জানতে চাই সে আমাকে কেন বিয়ে করতে চায় না। স্যার বললেন, তুমি বললে এখনই বিয়ে করব। বুঝতে পারলাম ওনার স্ত্রী কোনো গেম খেলতে চাচ্ছে। এর মধ্যে ওনার স্ত্রী আবারও প্রেগনেন্ট হয়। এই সুযোগে আমি বাড়িতে চলে যাই। সবকিছু চুপচাপ। আমি কলেজ করতে শুরু করি। 1 মাস পার হয়। হঠাৎ একদিন কলেজ থেকে ফেরার পথে স্যারের সাথে দেখা হয়। স্যার সবার সামনে আমার পা চেপে ধরেন, বলেন উনাকে বিয়ে করে নিতে। আমি তবুও চলে যাই। আমার বাসায় এসে সরাসরি আমার মায়ের কাছে বিয়ের প্রস্তাব দিলে মা মুখের উপর না করে দেয়। এরপর শুরু হয় ওনার রোজ রোজ কলেজের সামনে দাঁড়িয়ে থাকা। ওনার আচরণে স্পষ্ট বোঝা যেত উনি আমাকে খুব ভালোবেসে ফেলেছেন। আমার দিকে তার অপলক তাকিয়ে থাকাতে যে কেউই বুঝতে পারত ওনার উদ্দেশ্যটা কি। এভাবে আরও 1 বছর কেটে যায়। আমার এইচএসসি পরীক্ষা চলে আসে। এর মাঝে মানুষটাকে অনেক অপমান অবহেলা করেছে, কিন্তু পিছু ছাড়েনি। হঠাৎ তার এমন পাগলামি দেখে অবাক হয়ে যেতাম। উনি একটা বছর অকারণেই আমার জন্য অপেক্ষা করেছেন, সবসময় খেয়াল রেখেছেন। পরিষ্কার পরিপাটি সুন্দর একটা মানুষ কেমন যেন পাগল প্রায় হয়ে গেছে। পরীক্ষা শেষ হলে হল থেকে বের হলেই দেখতাম বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। অবশেষে একদিন ইচ্ছে করে তার বাইকে বসি, বলি আমাকে বাড়ি পৌঁছে দিতে। 1 মিনিট পর বাইক থামিয়ে উনি কান্না করতে শুরু করলেন। জিজ্ঞেস করাতে বলল, প্রায় 1 বছর পর তুমি আমার সাথে ভালোভাবে কথা বলেছ, তুমি জানো না আমি কতটা খুশি। ওনার আনন্দ দেখে আমি অজান্তেই হেসে ফেললাম। সেদিন আমরা পুরো রাস্তা গল্প করতে করতে গেলাম। আমাকে বাড়ি থেকে সামান্য দূরে নামিয়ে দিতে বললাম। বাড়িতে আসার একটু পর দেখলাম যে মেসেজ দিয়েছে, আমি রিপ্লাই দেইনি।
রাতে অনেকবার মেসেজ দিয়েছে, তবুও রিপ্লাই দিলাম না। 3 দিন পর পরীক্ষা ছিল, সেদিনও পরীক্ষা শেষ করে দেখলাম সে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি কথা না বলেই চলে আসি। এভাবে সব পরীক্ষা প্রায় শেষ, আর একটা বাকি। সেদিন পরীক্ষা শেষে দেখলাম দাঁড়িয়ে আছে, আমাকে দেখে ছুটে আসলো। বাইকে উঠে বসলাম, বললাম কোনো কফি হাউসে নিয়ে চলেন, তাই গেলেন। গিয়ে জানতে চাইলাম যে গত 1 বছর যাবৎ আমার পিছনে এমন অহেতুক সময় কেন নষ্ট করছেন। উনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমাকে বিয়ে করে নাও, যা চাইবে তাই দিব, তবু আমাকে ছেড়ে যেও না। আমি হাসতে হাসতে বললাম, তাহলে 50 লক্ষ টাকা দেন। উনি সিরিয়াসলি রাজি হয়ে যান, বলেন তাই হবে, চলো কালকে বিয়ে করি। আমি বললাম মজা করেছি। এরপর আমি বললাম, আচ্ছা পরের বার আপনাদের কি বাচ্চা হয়েছিল, ছেলে নাকি মেয়ে? ওনার মুখ কালো হয়ে যায়, কিছু না বলেই উঠে যান, বলেন চলো তোমাকে বাড়ি পৌঁছে দেই। এরপর বাড়িতে চলে আসি। কিন্তু তার হঠাৎ চুপ হয়ে যাওয়াটা আমার মাঝে আগ্রহের সৃষ্টি করে। সেদিন উনি আমাকে কোনো SMS না দিলেও আমি নিজেই তাকে নক করি। জানতে চাইলে উনি বলেন পরের বার দেখা হলে বলবো। এরপর একদিন ওনার সাথে দেখা করি। উনি বলেন ওনার স্ত্রীর পেটে বাচ্চা আসছে জানার 1 মাস পর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। আর এ বিষয় নিয়ে দুজনের মাঝে অনেক ঝগড়া হলে শেষ পর্যন্ত তা বিচ্ছেদের দিকে গড়িয়ে যায়। ওনাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় 1 বছর, অর্থাৎ আমি চাকরি ছাড়ার 2-1 মাস পরেই। শুনে আমার খুব খারাপ লাগে। সত্যি বলতে এত সামান্য বিষয়ে সংসার ভাঙাটা বেশ অবিশ্বাস্য লাগে। উনি যে কিছু একটা গোপন করছেন তা বুঝতে পারলাম। আমি আর কিছু জিজ্ঞেস করিনি। এরপর থেকে আমাদের ফোনে কথা বলা একটু বেড়ে যায়, মানে আমরা রোজ কম বেশি SMS-এ কথা বলতাম। 2-3 মাস রেগুলার কথা বলার পর কেমন জানি মনে হলো মানুষটাকে ভালোবেসে ফেলেছি। আমি একদিন হাসতে হাসতে বললাম, এবার বিয়েটা করা যেতেই পারে। উনি খুশিতে আত্মহারা হয়ে বললেন, এটা কি সত্যি? বললাম হ্যাঁ। একদিন দেখা করলাম, উনি সাথে করে 25 লক্ষ টাকা ক্যাশ নিয়ে আসলেন। বললেন এটা তোমার কাছে রেখে দাও, আর বাকি 25 লক্ষ টাকা বিয়ের দিন দিব। আর হ্যাঁ, বিয়েটা আমরা আরো কয়েক মাস পর করব। আমি বললাম এত পরে কেন? বললেন তুমি মাত্র বিয়ে করতে রাজি হয়েছ, মানে আমাকে নিয়ে ভাবছো, এখন আমার সাথে কিছু সময় মেলামেশা করে দেখো বাকি জীবনটা কাটাতে পারবে কিনা। আমি বললাম আচ্ছা তাই হবে। এরপর আমি বাড়িতে চলে আসি আর উনি টাকা সহ ফিরে যান। এরপর আমাদের চলাফেরা বেশ গভীর হয়। আমি বিভিন্ন বাহানায় বাড়ি থেকে বের হয়ে তার সাথে দেখা করতাম। এভাবে 9 মাস কেটে যায়। এই 9 মাসে তার আমার প্রতি যত্ন, ভালোবাসা আর তার মন ভোলানো কথাগুলোতে আমি মুগ্ধ হয়ে যাই। সে আমাকে এতটাই আগলে রাখতো যেন মাথায় রাখলে উকুনে খাবে আর মাটিতে রাখলে পিঁপড়াই খাবে। সম্পর্কের কথাটা ততদিনে অনেকটা জানাজানি হয়ে যায়। আমার আত্মীয় স্বজন সবাই আমাকে এই সম্পর্কে জড়াতে নিষেধ করে। আমি কারো কথায় কান দেইনি, কারণ এই মুহূর্তে আমার শুধু ওনাকেই সঠিক মনে হতো আর সবাইকে ভুল। এরপর আমরা বিয়েও করে ফেলি। বিয়েতে শুধু আমার মা আর তার ছোট ভাই ছিল। আমার মাকে অনেক বুঝিয়ে নিয়ে গিয়েছিলাম, যেহেতু তাদের ইচ্ছেতে একবার বিয়ে হয়ে অনেক কষ্ট পেয়েছি, তাই আমার নিজের পছন্দকে মানতে বাধ্য হয় মা। সেদিন মা অনেক কান্নাকাটি করেন, আমাকে বলে যে আমি আগুনে পা দিলাম। আমি কোনো কথাই কান দেইনি। আমরা নতুন একটা সংসার গুছিয়ে নেই, একটা ভালো ফ্ল্যাটে উঠি, প্রয়োজনীয় সবকিছু কিনি। ধীরে ধীরে আমার পরিবারের সবাই বিয়ের কথা জানতে পারে, ওনার পরিবারও জানতে পারে। তবে ওনার পরিবার আমাকে খুব একটা মন থেকে মানতে পারে না, তাই কখনো যাওয়া হয়নি তাদের কাছে। কিন্তু আমার পরিবার তার আচরণ ব্যবহার দেখে মুগ্ধ হয়। এভাবে 6 মাস বেশ সুখেই কেটে যায়। সত্যি বলতে বারবার মনে হতো অনেক ভাগ্য করে মানুষটাকে পেয়েছি।
আমার ছোট ছোট আবদারকে অনেক দায়িত্ব সহকারে পূরণ করত। আমি যখন যাই বলতাম তাই শুনত। আমরা দুজন বাংলাদেশের প্রতিটা জায়গায় ঘুরে বেরিয়েছি এক বছরের মধ্যে। আর এর মধ্যে সে অনেকভাবে আমার বাবার পরিবারকে সাহায্য করেছে। শুনেছিলাম শুধু বাচ্চা নয়, ডিভোর্সের আগে তাদের প্রপার্টি বিক্রি নিয়ে অশান্তি হয়েছিল। স্যারের নাকি অনেক টাকার প্রয়োজন। আমি যখন চাকরিতে জয়েন করেছিলাম তখন ওনাদের দেখতাম এখানে জমি, ওখানে বাসা, সেখানে ফ্ল্যাট কিনতেই আছে। ওনাদের দুইটা বাসা, একটা ফ্ল্যাট আর দুইটা প্লট কিনা ছিল। তো স্যার ওনার স্ত্রীকে বলেছিলেন একটা প্রপার্টি বিক্রি করে ওনাকে টাকা দিতে। ধনীদের যেমন কোটি কোটি টাকার সম্পদ থাকে, তেমনই কোটি টাকার লোনও থাকে। তো যাই হোক, ওনার স্ত্রী রাজি হলো না। স্যার রাগ করে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন আর আলাদাও হয়ে যান। পুরুষ অন্য নারীতে আসক্ত হলে ঘরের বউ যা বলে তাই খারাপ লাগতো তাদের। তো এক বছর পর একদিন ঘুম ভাঙল কলিং বেলের শব্দ শুনে। বেশ আতঙ্কিত হয়ে গেট খুললাম। গেট খুলে দেখলাম ওনার প্রাক্তন স্ত্রী দাঁড়িয়ে আছে। আমি সালাম দিলাম, ভেতরে এসে বসলেন। তবে তিরস্কার করেই কথা বললেন, জানতে চাইলেন আমরা কেমন আছি। আমি শুধু বললাম আমরা অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। এটা শুনে উনি বললেন, একটা কাজে এই শহরে এসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই। এই বলে কিছুক্ষণ চুপ থাকার পরে আমাকে বলল, তোমার স্যার তোমাকে বিয়ে করার জন্য উন্মাদ পাগল হয়ে গিয়েছিল, যা আমি মন থেকে মানতে পারিনি। তাই সে না চাইতেই পেটে বাচ্চা নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বাচ্চাটা নষ্ট হয়ে যায়। এতে করে সে আবারও সুযোগ পেয়ে যায় তোমাকে কাছে টানার। এতে আমি বাধা প্রয়োগ করলে সে আমাকে ডিভোর্স দিয়ে দেয়। তুমি তাকে বুঝাও, বাবা ছাড়া আমার মেয়েকে ভালো শিক্ষায় মানুষ করতে পারবো না। কথাগুলো শুনে খুব খারাপ লাগলো আমার। আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলে ওনার প্রথম স্ত্রী আর মেয়েকে ফিরিয়ে আনি। শর্ত ছিল শুধু মেয়ের সুবাদে নিয়ে আসা, ডিভোর্স উইথড্র করা যাবে না। এতে সে রাজি হয়ে চলে আসে। বাসা ভাড়া নেওয়া হয় মেয়েটার স্কুলের পাশেই। এভাবে 3-4 মাস কেটে যায়। এর মধ্যে ওনার স্ত্রীর নামের সব প্রপার্টি বিক্রি করতে বাধ্য করা হয়। প্রপার্টির মূল্য টোটাল 1,60,00,000 টাকা ছিল। কিন্তু তখনও স্যারের প্রায় 2 কোটি টাকা ঋণ ছিল। তবে স্যারের নামে যে সম্পদগুলো পরবর্তীতে হয়েছিল তা তিনি বিক্রি করেননি। এগুলো বিক্রি করলে অনায়াসে কোটি টাকা পাবে। তবে উনি খুব চালাক, এত কষ্টের মাঝেও নিজের সম্পদে হাত দেননি। তো পরে স্যার আমাকে বলেন যে এখন কি করব বলো, ও তো এখন শূন্য, ওর তো আর কিছু করার নেই, সব আমাকে দিয়ে দিয়েছে, বিনিময়ে শুধু মেয়েটাকে মানুষ করার মতো পরিবেশ চাচ্ছে। আমি বললাম আমার কোনো আপত্তি নেই। প্রতি বৃহস্পতিবারে সন্ধ্যায় স্যার ওখানে চলে যেতেন, শনিবার সকালে আসতেন। এভাবে আরো কয়েকটা মাস কেটে যায়। কিন্তু ওই যে পুরনো 30 থেকে 35 লক্ষ টাকা ঋণ ছিল তার, ধীরে ধীরে সুদে আসলে বাড়তেছিল। এমতা অবস্থায় ওনার স্ত্রীর উপর মানুষের চাপ আসছিল, যেহেতু দুজন মিলেই সব ঋণ করেছিল। তখন সে বলে, আমি কয়েক মাস দূরে গিয়ে থাকি, তুমি এসব সামলে নাও, আর পারলে ওই মেয়েটাকে ছেড়ে দাও, মানে আমার কথা বলছে। এখন দুটো পরিবার চালানো তোমার পক্ষে সম্ভব না, আর ওকে ছেড়ে দিলে আমরা সবটা সামলে নিতে পারবো। জানতে পারি প্রপার্টি বিক্রির সময় একটা শর্ত ছিল যে আমাকে ডিভোর্স দিতে হবে। স্যার তাকে আশ্বাস দেন যে তাই হবে। এটা শুনে ওনার স্ত্রী বাবার বাড়ি চলে গেলে স্যার তাদের বাসা ছেড়ে দেয়।
এবং জিনিসপত্র ভাইদের দিয়ে দেয়, কিছু জিনিসপত্র বিক্রি করে দেয়। আমি জানতে চাই এমনটা কেন করলেন, ওরা ফিরে আসলে কোথায় থাকবে? স্যার বলে যে এমন কোনো দিন নেই যেদিন আমি ওখানে গিয়েছি আর ও আমাকে ছাড়ার কথা বলে নাই। ওর উদ্দেশ্যই মূলত আমাকে সরানোর। আমি আজ পথে বসেছি ওর স্বপ্ন পূরণ করতে গিয়ে, অথচ আজও আমাকে টেনে তুলতে গিয়ে হাজারো শর্ত দিচ্ছে। এভাবে অনেক অভিযোগ জানাই, কিন্তু এসব ছিল মিথ্যা গল্প। পরে আরও শুনি যে ওনার স্ত্রী প্রপার্টি বিক্রি করে সব টাকা ওনাকে দেয়নি, বেশ কিছু টাকা নিজের নামে রেখেছিল। শুধু সন্তানের কথা ভেবে ফিরে এসেছিল, কিন্তু ঋণের চাপে টিকতে পারল না। তো ওই মহিলার বাবার শহরে অর্থাৎ বগুড়াতে গিয়ে ফ্ল্যাটে ওঠেন, মেয়েকে ওখানকার স্কুলে ভর্তি করায়। এদিকে আমাদের অবস্থা খুব খারাপ। ইআইপির লোকেরা এসে অফিস ভাঙচুর করে, বাসায় এসে হুমকি দিয়ে যায়। ভয়ে আমরা রাতারাতি বাসা ছেড়ে ঢাকাতে পালিয়ে যাই। এর মধ্যে দেখতাম উনি প্রায় সময় ওনার স্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করতেন, কিন্তু সে ফোন রিসিভ করতো না। আমি একদিন ফোন দিলে সরাসরি জানিয়ে দেয় সে আর এসবের মাঝে নেই, সেই সবে জড়ালে তার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, এমনকি টাকাগুলো দিয়ে অনেক বড় ভুল করেছে। এটা শুনে আমি বেশ অবাক হই। আমরা খুব কষ্ট করে জীবনটা কাটাচ্ছিলাম। আমাদের খরচ তখন আমার মা চালাচ্ছিল, 10 থেকে 12 হাজার টাকা করে দিত মা। সে ঢাকাতে এক সপ্তাহ থাকতো আর তার বাবা মায়ের কাছে থাকতো। সেই সুযোগে সে যাদের থেকে টাকা পাবে তা তুলে নেওয়ার চেষ্টা করত। সে দিনের বেলায় মুক্তভাবে চলাফেরা করতে পারত না, কারণ অনেকে তার উপর মামলা করে দিয়েছিল। পুলিশ সবসময় খুঁজে বেড়াতো। এভাবেই 6 মাস কেটে যায়, কিন্তু কোনো উন্নতি নেই। তবে হ্যাঁ, এত কিছুর মাঝে সে আমাকে অনেক যত্নে রাখত, পাগলের মতোই ভালোবাসত। মনেই হতো না আমাদের জীবনে এত অভাব যাচ্ছে। হঠাৎ জানতে পারি আমি প্রেগনেন্ট। কি করব কিছুই বুঝি না। অনেক ভেবেচিন্তে ওনাকে শেষ পর্যন্ত জানাই। উনি শুনে খুশিতে কান্না করে দেয়, বলেন এত কষ্টের মাঝে আল্লাহ একটা সুসংবাদ দিয়েছেন। আবারও বেশ ভালো লাগে কথাটা, বাচ্চাটা রেখে দেই। কিন্তু কথা হলো, পেটে সন্তান নিয়ে এভাবে তো বাঁচা যায় না। সিদ্ধান্ত নেওয়া হলো আমি বাবার বাড়িতে থাকবো আর সে পালিয়ে বেড়াবে, যতদিন না কোনো পথ খুঁজে পাওয়া যায়। আমি বাবার বাড়িতে চলে যাই। আমি নামাজে বসে কাঁদতাম, আল্লাহর কাছে শুধু একটাই অনুরোধ করতাম সে যেন আবারও ঘুরে দাঁড়াতে পারে। বলা যায় তার খারাপ সময় শুরু হবার পর থেকে আমার জায়নামাজের সময় কেটে যেত। সারাক্ষণ শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতাম। উনি যে আমাকে দেখতে আমার বাড়িতে আসবে সেই ভাড়াটাও ওনার কাছে থাকতো না। আমি বিকাশে টাকা দিলে উনি আমাকে দেখে যেতেন। মাকে বলে টাকা নিয়ে রাখতাম যাতে তাকে দিতে পারি। সে প্রায় সময় কান্নাকাটি করত আর আমাকে সান্ত্বনা দিত, তার পাশে থাকার অনুরোধ করত। সে বলতো যে এসব কষ্ট তো আমি সয়ে নিব, কিন্তু তোমাকে হারানোর কষ্ট সহ্য করতে পারবো না। আমার অভাব দেখে আমাকে ছেড়ে যেও না, আমাকে সাপোর্ট করো, দেখবে আমি সফল হব। সফল হবার পর তোমাকে মহারানী বানিয়ে রাখবো। তার চোখে আমাকে হারানোর ভয় দেখে নিজেকে ভাগ্যবতী মনে করতাম। তার কষ্ট দেখে আমার আর সহ্য হচ্ছিল না। আম্মুর কাছ থেকে অনেক রিকোয়েস্ট করে ওনাকে 3 লাখ টাকা দিই। আমি খুব ছোট আর সাধারণ ঘরের মেয়ে ছিলাম, 3 লাখ টাকা আমার কাছে অনেক কিছু। যাই হোক, আমি শুনেছিলাম সে জীবনের প্রথম সফল হয়েছিল ধানের ব্যবসার মাধ্যমে। তাই টাকাগুলো হাতে দিয়ে বললাম, এই টাকা দিয়ে ধানের ব্যবসা শুরু করেন, ভাগ্যে যা আছে তাই হবে। ধানের ব্যবসা করতে গেলে বেশিরভাগ সময়ই দূর দূরান্তে থাকতে হবে, তাই পুলিশের ভয় ছিল না। ব্যবসা শুরু করেন, অল্প কয়েকদিনেই বেশ লাভ করতে শুরু করেন। 2 মাসে 3 লাখ টাকা থেকে 12 লাখ টাকা জমা হয়। আমাকে শুধু ফোন দিলেই বলতো আমার থাকা খাওয়ার খুব কষ্ট হচ্ছে, কথাটা শুনে খুব খারাপ লাগতো। ভাবতাম আমি থাকলে তার আর না খেয়ে থাকতে হতো না। আমি তখন 5 মাসের গর্ভবতী। তার কথা ভেবে আমি চলে আসি। ছোট্ট একটা বাসা ভাড়া নেই, এক রুমের ফ্ল্যাট, ছোট তবে সুন্দর। আমি বাসায় আসার পর সে দু একদিন পর পর রাতে বাসায় আসতো না। আমি জিজ্ঞেস করলে বলতো ড্রাইভারের সাথে ধান নিতে গিয়েছিলাম, আসতে অনেক লেট হওয়ায় মিলেই ঘুমিয়ে পড়েছিলাম। আমার একটা পরিচিত ভাই এক মিলে ব্যবসা করত, তার কাছ থেকে জানতে পারি আমার স্বামী নাকি দিনে লাখ টাকা ইনকাম করছে এখন। মনে মনে খুব খুশি হলাম। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। তবে লক্ষ্য করতাম যে মানুষটা আর আগের মতো নেই। সারাদিন সে কাজে ব্যস্ত থাকতো, আমাকে একটাবারও ফোন দেয় না। বাসায় আসলে খেয়ে চলে যায়, আমি খেয়েছি কিনা জিজ্ঞাসা করে না। এই অবস্থায় আমার কিছু প্রয়োজন কিনা সেটাও জানতে চায় না। অনেক প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খেত, তবে ভাবতাম হয়তো ব্যস্ততায় তার মাথায় অন্য কিছু আসছে না। তবে মন খুব খারাপ হতো, খুব কান্নাকাটি করতাম। এভাবে 2 মাস কেটে যায়। আর তখন 7 মাস পার হয়েছে। তাকে বললাম যে আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবেন। সে হাতে কয়েক হাজার টাকা দিয়ে বলল, কাউকে নিয়ে যাও প্লিজ, আমাকে এসবে টেনো না, আমি খুব ব্যস্ত। মন খারাপ করে একাই চলে যাই ডাক্তারের কাছে। জানতে পারি মেয়ে হতে চলেছে। আমি অনেক খুশি হই। বাসায় এসে অপেক্ষা করি তাকে জানানোর জন্য। সে এসে গোসল করে খাবার খেয়ে ওঠে। আমি বলি যে আজকে জানতে পেরেছি কি বেবি হবে। সে বলে নিশ্চয় ছেলে হবে, আমার তো একটা ছেলেরই দরকার, চিন্তা করো না, ছেলে হলে তোমার কপাল খুলে যাবে। কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এটা কেমন কথা বললেন উনি? আমার আর কিছু বলার সাহস হয় না। সত্যি বলতে যখন থেকে দিনে লাখ টাকা কামাতে শুরু করেছে, কেমন জানি তার মুখের দিকে তাকানো যেত না। সবসময় রাগী আর বিরক্ত মেজাজে থাকতো আমার সামনে। আমার পড়াশোনা তখনও চলছিল। কলেজ থেকে খবর আসে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে যেতে হবে। আমি ওনাকে জানালে হাতে টাকা দিয়ে দায়িত্ব এড়িয়ে যাই। ফর্ম ফিল আপ করে বাবার বাড়িতে যাই। ভাবলাম কয়েকদিন থেকে আসি, এখানে তো দিনরাত একাই থাকতে হয়। সে এক রাত থাকলে 2 রাত আর থাকে না। একা একা রাতে খুব ভয় লাগে, ঠিকমতো ঘুম হয় না। প্রেগনেন্সিতে তো এমনি ঘুম কম হয়, তার মাঝে একা একা ভয় আরও ঘুম হয় না। বাবার বাড়ি যাওয়ার 4 দিন পর হঠাৎ বুঝতে পারি আমার কোনো একটা সমস্যা হচ্ছে। তখন প্রেগনেন্সির 8 মাস 5 দিন চলে, তাই গুরুত্ব দেইনি। কিছুক্ষণ পর বিষয়টা সিরিয়াস হলে আমাকে ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। যেহেতু বাচ্চাটা ছোট, তাই তারা চেষ্টা করে চিকিৎসার মাধ্যমে আরও কিছুদিন পেটে রাখা যায় কিনা, কিন্তু সম্ভব হয় না। 2 দিন পর সিজার করে বাচ্চা বের করা হয়। বাচ্চার ওজন 2 কেজি 500 গ্রাম ছিল। যেদিন বাচ্চা হয় সেদিন ছিল শুক্রবারের দিন। তাকে ফোন করে বলেছিলাম আজ আমার সিজার হবে। সে দুপুর 2টায় ক্লিনিকে পৌঁছায়। আমি ওর অপেক্ষাতে ছিলাম যে তাকে না দেখে সিজার করব না, যদি আমি মারা যাই তাহলে তো আর তাকে দেখতে পারবো না। সে আসে, আমাকে আইসিইউতে নেওয়া হয়। বিকাল 4টায় সিজার হয়, একটা ফুটফুটে মেয়ে হয়। সত্যি বলতে সে ছেলে যাওয়ার পর থেকে আমি মনে মনে ভাবতাম আমার মেয়ের প্রয়োজন নেই, আমার মেয়ে হলে কাউকে দিয়ে দিব। আমি আমার স্বামীকে যে শুধু পাগলের মতো ভালোবাসি তা নয়, বরং তার প্রতিটা ইচ্ছাকেও একই সমান ভালোবাসি। সে ছেলে চাই মানে আমারও ছেলে চাই। আমাকে আইসিইউ থেকে বের করা হয়। সে সন্ধ্যায় চলে যায়, আর দেখতে আসেনি। 4 দিন পর যখন রিলিজ দেয়, তখন আবার তাকে ফোন করে ডাকি, সে আসে। শুনেছি সব বিল সে পরিশোধ করেছে, যদিও মা সব টাকা নিয়ে গেছিল নিজে বিল দিবে বলে। তো সে আমাকে গাড়িতে তুলে দিয়ে চলে আসে। আমি বাবার বাড়ি গিয়ে 2 মাস থাকি। এর মাঝে সে খুব বেশি হলে 8 থেকে 10 বার গেছে, মানে প্রতি সপ্তাহে গিয়ে এক রাত করে থেকেছে। 2 মাস পর আমি ভাড়া বাসায় সন্তান সহ চলে আসি। সে না চাইলেও আমি চলে আসি। একজন কাজের বুয়া রাখি, কারণ তার তো টাকার অভাব নেই, আছে শুধু সময়ের অভাব। এসে দেখলাম তার কোনো পরিবর্তন নেই। সে আগের মতোই না সারাদিন কোনো ফোন, না আমার কোনো খোঁজখবর রাখে, আর বাচ্চার তো কোনো খবরই নেয় না। শুধু যেটুকু না বললেই নয় সেটুকুই কথা বলতো। এক রাত আমার সাথে থাকতো আর এক রাত বাইরে থাকতো। আমার বাসায় ন্যানি ছিল আমার সাথে। আমি বাবার বাড়ি থেকে আসার সময় এসেছিল আমার সাথে। একা বাচ্চা সামলাতে পারবো না, তাই এভাবে 2 মাস কেটে যায়। ন্যানি চলে গেছে 15 দিন আগেই, কয়েকদিন পর ঈদ। আমি তাকে বলি যে সন্তান সহ এটাই তো আমাদের প্রথম ঈদ, চলুন আপনার পরিবারের সাথে ঈদটা কাটাই। সে বলে এসবের কোনো দরকার নেই, আমার বাবা মা খুব অসুস্থ, আর তাছাড়া এতটুকু বাচ্চা নিয়ে তুমিও বিরক্ত হবে ওখানে। তো আমি ভাবলাম হয়তো আমার ভালোর জন্যই এমনটা বলছে। কথা না বাড়িয়ে বিষয়টা ছেড়ে দিলাম। সেদিন রাতে সে আবার বাসায় আসলো না। ঈদের দিন সকালে সেমাই রান্না করে তার জন্য অপেক্ষা করতে থাকলাম। সে